কলকাতার জীবন্ত Kali. এই মন্দিরে মা স্বয়ং জীবন্ত অবস্থায় রয়েছে। মায়ের অস্তিত্বের এক জলজ্যান্ত প্রমাণ রয়েছে এই মন্দিরে। হ্যাঁ, মা স্বয়ং এসেছিল চালকলা খেতে। সেই রাতে ঘটেছিল এমনই এক অবিশ্বাস্যকর ঘটনা। মন্দিরের পুরোহিত এসে দেখেন মন্দিরে ভোলানাথ যেন শুয়ে আছে নিষ্প্রাণ হয়ে, কিন্তু মা নেই। মন্দিরের ছাদে শোনা যায় মায়ের নুপুরের আওয়াজ। রাতের অন্ধকারে মা ঘুরে বেড়ায় মন্দির চত্বরে। সেই আওয়াজ শুনেছেন অনেকেই। অনেক সেলিব্রিটি এই মন্দিরে আসেন তাদের মনস্কামনা পূরণের উদ্দেশ্যে। মাকে যে একবার ভক্তি ভরে ডাকে, মা তাকে ফেরায় না। এমনকি ভক্তের ডাকে সাড়া দিয়ে মা যায় ভক্তের বাড়ি।
মাকে যদি কোনো ভক্ত মন প্রাণ দিয়ে ডাকে, মা ওর কাছে চলে যায়।